খুব মজাদার লাগে যখন এমন একজন মানুষের পাশে দাঁড়াই যিনি সবসময় খুব মজাদার ভাবেই থাকেন, খোশ মেজাজে। অন স্ক্রিনের কথা বলছি না, অফ স্ক্রিনে অবশ্যই Partha Sarathi দা। তো আমি স্বাগত তোমাকে রেক্স স্টুডিওসে।
Thank you.
আর জিজ্ঞেস করবো যে একটা ছবি বড় স্কেলে মানুষের একটা প্রত্যাশা, আর আমরা এই সালার কেজিএফ নিয়ে যেমন একটা ব্যস্ত থেকেছি একসময়, এই ছবিটা একটা আশা জাগাচ্ছে যে এরকম ধরনের অ্যাকশন বাংলায় হতে পারে। তো কি বলবে তুমি নিজে তার একটা?
আমি নিজেও খুব এক্সাইটেড যে হ্যাঁ সিরিয়াসলি আমি নিজেও খুব এক্সাইটেড, কারণ অনেক বছর পর দেব এই লেভেলে আবার অ্যাকশন করবে, আবার ডান্স করছে। ফলে এটা মানে প্রচুর মানুষ দেখতে চাইছিল, বহু বছর ধরে দেখতে চাইছিল, এবং দেবের একটা বিশাল ফ্যান ফলোয়িং আছে। তো সেটা যখন মানে চাইছিল, এবার তারপরে সুজিত যে গল্পটা নিয়ে এসেছে, একদম রুটেড গল্প, একেবারে বাংলার গল্প, সেটাকে নিয়ে এসে এই স্কেলে প্রেজেন্ট করা, সেটা দেবের পক্ষেই সম্ভব। এবং দারুণ দারুণ দারুণ। আমি তো খুব মানে আমি খুব এক্সাইটেড যে মানুষ কিভাবে ছবিটাকে নেবে। এবং এই ছবি যত মানুষ দেখবে, কারণ এটা বাংলার ছবি, বাংলা ভাষার ছবি, বাঙালি যারা আমরা আছি তারা যদি হল ভর্তি করে হৈ হৈ করে এই সিনেমাটাকে উদযাপন করে, তাহলে কিন্তু এরপরে আবার রিস্ক নিতে পারবে যে এরকম ধরনের এই স্কেলে আবার কোনো ছবি তৈরি করার। এবং কমার্শিয়াল মানে এই মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি যদি চলে, তখনই কিন্তু বাংলা মানে একটা ইন্ডাস্ট্রি গ্রো করে। তো যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেই হলগুলো আবার খুলবে।
একদম,
ফলে আমি খুব এক্সাইটেড যে এই ছবিটা কি হতে চলেছে।
তার মধ্যে তুমিও অংশ, এটা সব থেকে আরো মজার ভালো লাগার বিষয়।
হ্যাঁ, এবং আমি ধন্যবাদ জানাই দেবকে, ধন্যবাদ জানাই সুজিতকে, ধন্যবাদ জানাই সুরিন্দর ফিল্মসকে যে এইরকম স্কেলের একটা ছবিতে আমাকে কাস্ট করার জন্য, আমার কথা ভাবার জন্য। তো দেখা যাক এরপরে জনগণ ভরসা।
তোমাকে যখনই আমরা ভাবি যে হয়তো খুব মজাদার, কারণ তোমার মজাদার ক্যারেক্টার্স গুলি খুব বেশি মানুষের কাছে পছন্দের বা প্রাণবন্ত হয়ে উঠেছে স্ক্রিনে। সেখানে কমেডিয়ানটা একদম না, কারণ অভিনেতার কোনো জাত হয় না।
হুম
তো খুব ক্লিয়ার কথা যে তোমাকে এক্সপেকটেশনটা মানুষের খুব কমেডির দিকে চলে আসে, বাট তোমাকে এখানে আমরা কিভাবে পাচ্ছি সবই সাসপেন্স।
হুম হুম এটা আমাকে কিভাবে পাবে এই ছবিতে, তবে এতদিন যেভাবে পেয়েছে সেভাবে পাবে না, একটু অন্যভাবে পাবে।
হ্যাঁ, অবশ্যই জিৎ, দেব, যিশু এইসব নাম নিয়ে আমরা মানে বাংলায় একটা অবসেশন আছে যে এরা সব স্টার।
হুম হুম হুম
তো তার মধ্যে তুমি দুটো স্টারের সাথে এখানে কাজ করছো একসাথে, তো তোমার অভিজ্ঞতা এটা নতুন না, এর আগে বহুবার তুমি কাজ করে ফেলেছো, কিন্তু তবু এদের সাথে কাজ করাটা কতটা রিং?
হ্যাঁ হুম হুম না, যিশুর সঙ্গে আমার প্রথম ছবি এটা, যে এটা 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 যিশুর সঙ্গে, আমি দেবের সাথে অনেক ছবি করেছি, কিন্তু যিশুর সাথে এটা প্রথম ছবি।
বাহ, এটা একটা প্রথম ছবি।
কিন্তু কোনোভাবেই এরা সেই অরাটা ধরে রাখে না যে এরা সুপারস্টার, এরা স্টার।
হুম হুম
এরা খুব বন্ধুর মতন মেশে, খুব বন্ধুর মতন ট্রিট করে। ফলে এদের সাথে কাজ করতে কোনো সমস্যা হয় না, মানে সেই বাধাটা থাকে না কোনো।
ফ্রিলি কাজ করা যায়।
তো সেখানে কি ডিফারেন্স দেখলে? দেবের সাথে অনেক দিনের আলাপ, যিশুর সাথে নতুন আলাপ হলো এই সেটের মধ্যে, তো কি ডিফারেন্সটা পেলে?
ওই বললাম, সেম সেম, কোনো ডিফারেন্স নেই, সেম। আগে আমি দেবের সঙ্গে যেভাবে ছবি করেছি, যেভাবে মিশতাম, এখনো এত বছর পরেও দেবের সঙ্গে সেইভাবেই কাজ করলাম, সেইভাবেই মিশে হই হই করে কাজ করলাম। এবং যিশু খুব my dear ছেলে, দারুণ ছেলে, দারুণ মানুষ। তো ফলে এক ভালো মানুষের সঙ্গে কাজ করতে গেলে কোনোদিন কোনো আটকায় না, কখনো প্রবলেম হয় না। ভালো মানুষ, এরা ভালো মানুষ, ফলে এদের সঙ্গে কাজ করে মজা পাওয়া যায়।